হুগলি জেলার শেওড়াফুলির 20 নম্বর ওয়ার্ডে বার্ষিক বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়ে গেল নৃত্যাঙ্গন নৃত্য গোষ্ঠীর উদ্যোগে। এই নৃত্যাঙ্গন স্কুলের কর্ণধার খুকুমণি কর, তার উদ্যোগে প্রতি বছরই এই দিনেই বসন্ত উৎসব অনুষ্ঠিত হয় সকল ছাত্রছাত্রীদের নিয়ে। স্কুলের বার্ষিক অনুষ্ঠানও বলতে পারেন। আমাদের ENC নিউজ চ্যানেল এবং এখন নজর সংবাদপত্র থেকে 2024-25-এ ইএনসির বার্ষিক অনুষ্ঠানে প্রথম পুরস্কার পেয়েছেন খুকুমণি কর তথা নৃত্যাঙ্গন গোষ্ঠী। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা চ্যানেল থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সঙ্গে।
এবার যাবার আগে তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও, যাও, যাও গো এবার যাবার আগে।
वो है रंगीला, छैल छबीला, वो है नटखट, वो जमुना तट, खेल लगाए, मुरली बजाए, गोपियों के संग रास रचाए।
ঝুলন দোলা দাও দুলিয়ে, ও ললিতা, ও বিশাখা। ঝুলন দোলা দাও দুলিয়ে, ঝুলায় দোলে শ্যাম বিহারী। দোলে রাই কিশোরী, দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ওই ফুলের আগুন লাগলো, লাগলো নীল দিগন্তে। আকাশের লাগে ধাঁধা, রবির আলোয় কি বাধা।
আকাশের লাগে ধাঁধা, রবির আলোয় কি বাধা। বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো। সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে। ওই ফুলের আগুন লাগলো, লাগলো নীল দিগন্তে। নীল দিগন্তে।
वो किसना है, वो किसना है, किसना है। प्यार में डूबी, प्यार में खोही,
ফেলে রেখে আমি চলে এলাম, তুইও চলে এলি।
प्यार की धुन में जागी न सोही। प्यार में डूबी, प्यार में खोही, प्यार की धुन में जागी न सोही। दुनिया से है वो अनजानी, सब कहते हैं प्रेम दीवानी। कृष्णा से मिलती है फूल के हर।